Ramakrishna Mission Vivekananda Junior Basic School Ram Haripur Ramakrishna Mission স্কুলে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীতে 2025 শিক্ষাবর্ষে ভর্তির যে বিজ্ঞপ্তি সেটা প্রকাশিত হয়েছে। তোমরা যারা ভর্তি হতে চাও রামহরিপুর রামকৃষ্ণ মিশনের দ্বিতীয়, তৃতীয় বা প্রথম শ্রেণীতে, তোমাদের জন্য প্রথম শ্রেণীতে ভর্তির জন্য বয়স হতে হবে 2025 সালের 1 জানুয়ারি, জানুয়ারিতে 6 বছর থেকে 7 বছর, 6 বা 7 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ 1/1/2018 থেকে 31/12/2018-র মধ্যে হতে হবে। দ্বিতীয় শ্রেণীতে ভর্তির জন্য বয়স হতে হবে 2025 সালের 1 জানুয়ারি হিসেব অনুযায়ী 7 এবং 8 বছর, 7 বা 8 এর মধ্যে হতে হবে। আর জন্মের যে তারিখটা সেটা হবে 1/1/2017 থেকে 31/12/2017-র মধ্যে। তৃতীয় শ্রেণীতে ভর্তির বয়স হতে হবে 2025 সালের 1 জানুয়ারির 8 বা 9 এই বছরের মধ্যে। আর যে জন্মের তারিখটা 1/1/2016 থেকে 31/12/2016-র মধ্যে। ফর্ম পাওয়া যাবে বিদ্যালয়ের অফিসে 18ই নভেম্বর থেকে 7ই ডিসেম্বর প্রত্যহ সকাল 7:30 থেকে পাওয়া যাবে 11:30 পর্যন্ত, ছুটির দিন বাদ দিয়ে। ফর্ম নেওয়ার সময় বয়সের প্রমাণপত্র অরিজিনাল নিয়ে যেতে হবে, এগুলো দেখিয়ে নিতে হবে। পূরণ করা ফর্ম বিদ্যালয়ের অফিসে জমা দিতে হবে 18ই নভেম্বর থেকে 7ই ডিসেম্বর এর মধ্যে। পূরণ করা ফর্মের সাথে যে সকল নথি জেরক্স কপি দিতে হবে সেগুলো হলো বয়সের প্রমাণপত্র, বার্থ সার্টিফিকেটের জেরক্স, পিতামাতার voter card, ration card, Aadhaar card বা প্যান কার্ড থাকলে দিতে হবে। তপশিলি জাতি, উপজাতি বা অনগ্রসর পিছিয়ে পড়া কেউ থাকলে তার প্রমাণপত্র দিতে হবে, সার্টিফিকেটটা, আর ছাত্রের 2 কপি পাসপোর্ট সাইজ ফটো। আচ্ছা, যথাযথ না দিলে ফর্মটি বাতিল হয়ে যেতে পারে নথি ঠিকমতো না সাবমিট করলে। আর অভিজ্ঞ যে পরীক্ষাটা সেটা হবে 15ই ডিসেম্বর 2024 বেলা 12টার সময়। বাংলা তো 20 নাম্বার, অঙ্ক 20 নাম্বার, ইংরেজি 20 নাম্বার হবে, মোট 60 নাম্বারের। সময় 1 ঘন্টা 45 মিনিট। ফল প্রকাশ হবে 17ই ডিসেম্বর 2024। প্রথম শ্রেণীতে ভর্তির যে তারিখ 18 এবং 19শে ডিসেম্বর 2024 বেলা 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত। দ্বিতীয় শ্রেণীতে ভর্তির তারিখ 20 ডিসেম্বর 2024 বেলা 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত। আর তৃতীয় শ্রেণীতে ভর্তির তারিখ 21শে ডিসেম্বর 2024 বেলা 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত। ভর্তির দিন অরিজিনাল দেখাতে হবে সমস্ত কাগজপত্র। মৌখিক সাক্ষাৎকারের জন্য ভর্তির দিন অভিভাবক এবং অভিভাবককে যে বাবা মা দুজনকেই ছাত্রের সাথে উপস্থিত থাকতে হবে, ঠিক আছে। বাড়ি থেকে যাওয়া আসা করে পড়তে আসা ছাত্রদের ভর্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। বাড়ি থেকে যারা যাতায়াত করবে তাদের ছাত্রদের ভর্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। আর অ্যাডমিশনের যে ফর্ম এবং অ্যাডমিশন টেস্টের যে ফিস সেটা হলো 200 টাকা। এই হলো রামহরিপুর রামকৃষ্ণ মিশনে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তি। তোমরা যারা ভর্তি হতে চাও তাহলে এই ফর্মটা ফিল আপ করো। কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করো। পরের ভিডিওতে দেখা হবে। ভালো থেকো সবাই, টাটা।